মানুষ যদি চুরিও করে, এই চুরি কাজের প্রতি যদি তার মহাব্বত না থাকে তাহলে সে চুরি করতে পারে না। দুনিয়ার কোন মানুষ যদি জুয়া খেলে, জুয়ার ভেতরেও তার মহাব্বত থাকে। দুনিয়ার কোন মানুষ যদি খারাপ কাজ করে, খারাপ কাজের ভেতরেও মহাব্বত থাকে। একটাই মাত্র কারণ, এই কারণটা হলো ওই কাজের প্রতি তার মহাব্বত আছে। দুনিয়ার মানুষ মহাব্বতে যা কিছু করে তার ভেতরেই সফলতা পাওয়া যায়। কথা কোন ঠিক কি ঠিক না? দুনিয়ার মানুষ দুনিয়ার সফলতার জন্য দুনিয়ার সব কিছুকে মহাব্বত করতে পারে। মহাব্বত আপনার স্ত্রী পায়, মহাব্বত সন্তান পায়, বাবায় পায়, মায়ে পায়, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, এই মালিককে আমরা কতটুকু মহাব্বত করলাম? আমাদের মহাব্বত কতটুকু? দুনিয়ার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান মালিককে কে কতটুকু মহাব্বত করে। আমি তো আমার বান্দাকে বড় মহাব্বত করে বানায়া দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছি, আমি দেখব আমার বান্দায় আমাকে কতটুকু মহাব্বত করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা প্রকৃত অর্থে যারা মুমিন তারা আল্লাহ। ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا زد له ولا ند له ولا مرشد له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. أن رسول الله صلى الله عليه وسلم قال: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অশান্ত পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে দিনী মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে যারা মুমিন তারা সর্বাধিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে মহাব্বত করে। দুনিয়ার মধ্যে যারা মুমিন হবে, প্রকৃত মুমিন হবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রকৃত অর্থে যারা মহাব্বত করবে। দুনিয়াতে আমরা একে অপরকে মহাব্বত করি, দুনিয়াতে একে অপরকে মহাব্বত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভেতরে মহাব্বত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়ার সকল মানুষ আমরা দুনিয়ার মহাব্বত বুঝি, কিন্তু দিলের ভেতরে আমাদের মালিকের মহাব্বত নাই। মালিকের জন্য আমাদের দিলের ভেতরে কোনো মহাব্বত তৈরি হয় না। দুনিয়ার প্রত্যেকটা মানুষ মহাব্বত বোঝে, মহাব্বত বোঝে। যদি কোনো মানুষ যদি চুরিও করে, এই চুরি কাজের প্রতি যদি তার মহাব্বত না থাকে তাহলে সে চুরি করতে পারে না। দুনিয়ার কোন মানুষ যদি জুয়া খেলে, জুয়ার ভেতরেও তার মহাব্বত থাকে। দুনিয়ার কোন মানুষ যদি খারাপ কাজ করে, খারাপ কাজের ভেতরেও মহাব্বত থাকে। একটাই মাত্র কারণ, এই কারণটা হলো ওই কাজের প্রতি তার মহাব্বত আছে। দুনিয়ার মানুষ মহাব্বতে যা কিছু করে তার ভেতরেই সফলতা পাওয়া যায়। কথা কোন ঠিক কি ঠিক না? দুনিয়ার মানুষ দুনিয়ার সফলতার জন্য দুনিয়ার সব কিছুকে মহাব্বত করতে পারে। মহাব্বত আপনার স্ত্রী পায়, মহাব্বত সন্তান পায়, বাবায় পায়, মায়ে পায়, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, এই মালিককে আমরা কতটুকু মহাব্বত করলাম? আমাদের মহাব্বত কতটুকু? দুনিয়ার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চান মালিককে কে কতটুকু মহাব্বত করে। আমি তো আমার বান্দাকে বড় মহাব্বত করে বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি, আমি দেখব আমার বান্দায় আমাকে কতটুকু মহাব্বত করতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা প্রকৃত অর্থে যারা মুমিন, তারা আল্লাহকে মহাব্বত করে। কেমন মহাব্বত করে? নিজের স্ত্রী সন্তানের থেকেও বেশি মহাব্বত করে, নিজের ব্যবসা বাণিজ্যের থেকেও বড় মহাব্বত করে। আল্লাহর মহাব্বত, হাবিবে কিবরিয়া নবীর মহাব্বত যেই দিলের ভেতরে থাকবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সেই হবে প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন অল্প সময়ের জন্য। যদি আমরা মহাব্বত করতে পারি মালিককে, মালিকের মহাব্বত দিলে নিয়ে যদি আমরা অন্ধকার কবরে যেতে পারি, তাহলে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, দেখবেন কেমন মহাব্বত আমরা মালিককে করি। দুনিয়ার সব কিছুকে আমরা মহাব্বত করতে পারি। নিজের ব্যবসার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যবসার মহাব্বতের কারণে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাইতে পারি। আমি আমার বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমার বন্ধুর কোনো ফোনকে আমি মিস পর্যন্ত করি না। আমি আমার বন্ধুর ডাকে সাড়া দিতে পারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি তো আমাকে মহাব্বত করো না, তার প্রমাণ কি? বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিনে পাঁচবার তোমাকে ডাক দেই, একবারও তোমার মহাব্বত তুমি আমাকে প্রকাশ করে দেখাইতে পারো না। কথা কোন ঠিক কি ঠিক না? মসজিদে ফজরের আজান হয়, মুয়াজ্জিন আজান দিয়ে দেয়, মসজিদে মুসল্লি নাই। জোহরে আজান হয়, জোহরে নামাজের মুসল্লি নাই। আসরেও আজান হয়, আসরেও নামাজের মুসল্লি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমাকে কেমন মহাব্বত করো, আমি তো তোমার মহাব্বত দেখতে চাই। আমার নাম শোনা মাত্রই তুমি আমার ঘরে হাজিরা দাও কিনা, আমার ডাকে তুমি সাড়া দাও কিনা, এতেই মহাব্বত বোঝা যাবে। আমাদের দিলের ভেতরে আছে নেতার মহাব্বত আছে, নবীর মহাব্বত নাই। দলের মহাব্বত আছে, ইসলামের মহাব্বত নাই। আমাদের দিলের ভেতরে বন্ধুর মহাব্বত আছে, হাবিবে কিবরিয়া নবীর মহাব্বত নাই। কথা কোন ঠিক কি ঠিক না?
আমার দিলের ভেতরে দুনিয়া আছে, আমার দিলের ভেতরে দুনিয়ার মহাব্বত আছে, আমার দিলের ভেতরে দুনিয়া আছে, কিন্তু আমার দিলের ভেতরে আল্লাহ নাই, আমার দিলের ভেতরে আল্লাহর রাসূল নাই, আমার দিলের ভেতরে দ্বীন নাই, তো আমার আমার ভেতরে কোনো কিছু নাই। যখন আমার ভেতরে আল্লাহ থাকবে, হাবিবে কিবরিয়া নবীর মহাব্বত থাকবে, মালিকের মহাব্বত থাকবে, ঠিক তখনই আমি সফল কাম হতে পারবো। কথা কোন ঠিক কি ঠিক না? অথচ আমাদের দিলের ভেতরে দুনিয়ার সব মহাব্বত আছে, কিন্তু আল্লাহ পাকের মহাব্বত নাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। প্রকৃত মুমিন যারা, তারা সর্বাধিক আল্লাহকে মহাব্বত করে। আমরা আল্লাহকে মহাব্বত করতে চাই কি চাই না? কথা কন, আমরা আল্লাহকে মহাব্বত করতে চাই কি চাই না? আমরা কাকে মহাব্বত করব? আল্লাহ, আল্লাহর রাসূলকে মহাব্বত করব। দুনিয়ার সব কিছুর থেকে বেশি মহাব্বত কাকে করব? আল্লাহ, আল্লাহর রাসূলকে করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এতেই আমাদেরকে সফল কাম বানায় দেবেন। বলেন সুবহানাল্লাহ।